তো গাইস, এই যে দুইটা নৌকার যে জোড়া আসতেছে, আপনারা জানতেই পারতেছেন যে রাইজ রাখি ভার্সেস সোহানা এক্সপ্রেস, যেটা নাকি দ্বিতীয় টান ছিল। এই দ্বিতীয় টানে রাইজের একটা কনফিউজ ছিল, আবার বাইসারাও কিন্তু কনফিউজ আছিল যে রাইজের আখি বিজয় হয়েছিল না সোহানা এক্সপ্রেস বিজয় হয়েছিল। তো আমি এই ভিডিওর মাঝখানে এই কনফিউজটা দূর করবার চাইতেছি, বা ডাউট যেটা সন্দেহ ছিল যে রাইজের আখি বিজয় হয়েছিল বা সোহানা এক্সপ্রেস বিজয় হয়েছিল, এটা কিন্তু প্রত্যেকটা দর্শকের মাঝে কিন্তু কনফিউজ বা সন্দেহ হয়েছিল যে রাইজের আখি বিজয় হয়েছে। কিন্তু আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবেন। আর রাইজের আখির বাইসেরাও কিন্তু কমপ্লেন করছিল যে রাইজের আখি বিজয় হয়েছে, কিন্তু এই ভিডিওর মাঝখানে স্পষ্ট দেখা গেছে, স্লো মোশন করছি, দেখতে পারবেন কোন নাওটা বিজয় হয়েছে। তো এই যে দেখতেছেন একদম কিন্তু স্লো মোশন আছে। তো দেখুন কোন নাওটাই কিন্তু লাস্ট আরঙ্গায় যে পৌঁছায়। দেখতে পাচ্ছেন রাইজের আখি কিন্তু কিছু কিছু আইগাইতেছে। তো সম্পূর্ণ ভিডিও দেখার পরে দেখা গেল যে সোহানা এক্সপ্রেস 1 ফুট মানে বিজয় হয়েছে আর রাইজের আখি 1 ফুট হারছে। তো এটাই কনফিউজ আসলো, তো আমি ডাউটটা দূর করে দিলাম। আর ভিডিওটা বেশি বেশি করে রাইজের মাঝে শেয়ার করে দিলাম, যাতে রাইজে জানতে পারে বা রাইজের আখির বাইসেরাও কিন্তু জানতে পারে। তো গাইস, এই ভিডিওটা review বানানোর একটাই কারণ, মানুষের কনফিউজটা দূর করে দিলাম। আর কমিটি কিন্তু সিদ্ধান্ত নিয়েছিল যে সোহানা এক্সপ্রেস বিজয় হয়েছে, এটা কিন্তু সিসি প্রোটেস্ট দেখেই কিন্তু তারা ঘোষণা করছে। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এমনকি আমার ফেসবুক পেজটাও ফলো করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।